আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে ব্ল্যাক ফরেস্ট কেক। বাড়িতে যদি বাচ্চা থাকে, এই ধরনের যদি কেক বানিয়ে দেওয়া হয় তাহলে আর দোকান থেকে কেনার প্রয়োজন হবে না। খুব সহজে ইজিলি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকে এই ব্ল্যাক ফরেস্ট কেকটা শুরু করা যাক। প্রথমে 6 প্যাকেট আমি ওরিও বিস্কুট নিয়ে নিয়েছি। 10 টাকা দামের যে বিস্কুটটা পাওয়া যায় সেই বিস্কুটটা আমি এখানে নিয়েছি। এবার এই বিস্কুটটা আমি বের করে নেব। একইভাবে আমি সমস্ত বিস্কুট প্যাকেট থেকে বের করে নিয়েছি। বিস্কুটের মধ্যে যে ক্রিমটা থাকে সেটা একটা নাইফের সাহায্যে এই ক্রিমটাকে আমি বের করে নেব। একইভাবে আমি সব বিস্কুট থেকে সাদা ক্রিমটা বের করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সাদা ক্রিমের বিস্কুটটা নেওয়ার। সমস্ত বিস্কুট থেকে আমার ক্রিমটা বের করা হয়ে গেছে। এবার এই বিস্কুটগুলোকে হাতের সাহায্যে এইভাবে আমি টুকরো টুকরো করে নেব। এবার একটা মিক্সিং জার নিয়ে এই বিস্কুটগুলোকে মিক্সিং জারে ভরে দেব। আমার বিস্কুটগুলো ভরা হয়ে গেলে ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। আমার বিস্কুটটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দেব। বিস্কুটগুলো ঢালা হয়ে গেছে। এবার আগে থেকে জাল করা দুধ আমি নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ ঢেলে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। একসঙ্গে ঢালবেন না, নইলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অল্প অল্প করে ঢেলে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে অল্প অল্প করে ঢেলে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আপনারা ঠিক সেইভাবে করে নেবেন। ব্যাটারটা খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা হবে না। এবার ব্যাটারটা ভালোভাবে দুধের সঙ্গে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 1 চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেব। আপনারা চাইলে ইনো ব্যবহার করতে পারেন। এবার এই বেকিং পাউডারটা অ্যাক্টিভেট করার জন্য অল্প করে আমি লিকুইড দুধ দিয়ে আবার এটাকে মিশিয়ে নেব। এবার ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। আমার ব্যাটারের কন্ডেন্সিটা দেখলেই বুঝতে পারবেন কতটা ঘন এবং কতটা পাতলা হয়েছে। আমার কেক তৈরি করার জন্য একেবারে তৈরি হয়ে গেছে। আমি এখানে 3টে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এবার অল্প করে অয়েল দিয়ে বাটি তিনটেতে অয়েল ব্রাশ করে দেব। অয়েল ব্রাশটা সুন্দরভাবে করে নিতে হবে যেন কেকটা দেওয়া মাত্রই ডিমোল্ড হয়ে যায় আর ইজিলি বের হয়ে আসে। আমার সমস্ত বাটি অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এই বাটির মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা একেবারে বাটির ফুল ফুল করে দেওয়া হবে না, একটু ফাঁকা রেখেই ব্যাটারটা দিতে হবে। আমার একটা বাটি দেওয়া হয়ে গেছে। আবার আমি একই প্রসেসে ব্যাটারটা দিয়ে দেব। আমার তিনটে বাটিতেই ক্রিমটা ভালোভাবে ঢালা হয়ে গেছে। গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে ওর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি 5 মিনিট আগে থেকে হিট করে নিয়েছি। এবার কেকের বাটিগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দেব এবং লো হিটে 20 থেকে 25 মিনিট এটাকে বেক করতে দেব। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাতে আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব, যেন ভেতর থেকে কোনো বাতাস বাইরে না বের হয়ে আসতে পারে। 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা তুলে দেখে নেব একটা টুথপিকের সাহায্যে। যদি টুথপিকটা ক্লিন আসে তো বুঝে নিতে হবে কেকটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পরে কেকগুলোকে আমি ডিমোল্ড করে নেব। এখানে দেখুন কত ইজিলি হয়ে গেছে, কোনো নাইফের সাহায্যে লাগেনি, এত সুন্দরভাবে কেকটা বেক হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সফট এবং নরম হয়েছে। আমি সব বাটি থেকে কেকগুলো ডিমোল্ড করে নেব। আমার ডিমোল্ড করা হয়ে গেছে। এবার একটা নাইফের সাহায্যে এই কেকটাকে অর্ধেক করে কেটে নেব। তিনটে কেক আমি অর্ধেক করে কেটে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে আমি সবগুলোকে কেটে নিয়েছি। কতটা নরম হয়েছে দেখুন। আগে থেকেই যে ক্রিমটা একটা বাটির মধ্যে রেখেছিলাম সেটাকে এবার ভালোভাবে মিশিয়ে নেব। তার জন্য 2 চামচ লিকুইড দুধ দিয়ে ভালোভাবে ক্রিমটাকে ফেটিয়ে নেব। আপনাদের হাতের কাছে হুইপ ক্রিম থাকলে হুইপ ক্রিম সাহায্যেও কেকগুলো ডেকোরেশন করে নিতে পারেন। আমি আপনাদের ক্রিমটা তৈরি করে দেখাচ্ছি। চামচের সাহায্যে সুন্দরভাবে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে ক্রিমটাকে তৈরি করে নিতে হবে। আমার ক্রিমটা অলমোস্ট হয়ে এসেছে। এবার এই ক্রিমটাকে আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব।
ক্রিমটা পাইপিং ব্যাগের মধ্যে ভরা হয়ে গেছে। এবার কেকের একটা পার্ট নিয়ে ওর মধ্যে আমি এক চামচ মতো সুগার সিরাম দিয়ে দেব। সুগার সিরামটা সকলেরই জানা, চিনি আর জল মিশিয়ে দিলেই হয়ে যাবে সুগার সিরাম। আমার সুগার সিরামটা দেওয়া হয়ে গেছে। এবার আমার হাতের কাছে হুইপ ক্রিম ছিল, সেই হুইপ ক্রিমের সাহায্যে আমি এই কেকটা ডেকোরেশন করে নেব। হুইপ ক্রিম না থাকলে বিস্কুটের ক্রিম দিয়েও করতে পারেন। এই ক্রিমটা দিয়ে পুরো কেকটাকে কভার করে নেব। আমার কভার করা হয়ে গেলে একটা নাইফের সাহায্যে ক্রিমটাকে ভালোভাবে সেট করে নেব। আমার ক্রিমটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এই ক্রিমের উপরে আমি আগে থেকেই চেরি কেটে রেখেছি, সেই চেরিগুলো এই ক্রিমের উপরে আমি দিয়ে দেব ডেকোরেশনের জন্য। আমার সুন্দরভাবে চেরিটা দেওয়া হয়ে গেছে। এবার অপোজিট পার্ট যেটা ছিল কেকের, সেই কেকটা আমি এই ক্রিমের উপরে দিয়ে দেব। কেকটা আমার দেওয়া হয়ে গেলে এই কেকের উপরে আবার আমি এক চামচ মতো সুগার সিরাম দিয়ে দেব। আমার সুগার সিরামটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। আবার এর উপরে ক্রিম দিয়ে দেব। ক্রিমটাকে এবার ভালোভাবে নাইফের সাহায্যে সেট করে নেব। আমার সুন্দরভাবে ক্রিমটা শেষ হয়ে গেছে। একইভাবে আমি তিনটে কেকই এইভাবে ক্রিমটা সেট করে নিয়েছি। এবার আমি কিছুটা ডার্ক চকলেট ফ্রিজ থেকে 5 মিনিট আগে বের করে এইভাবে আমি কেটে নিয়েছি। এবার এর উপরে আমি এই ডার্ক চকলেটটা দিয়ে দেব। আমার প্রত্যেকটা কেকে ডার্ক চকলেটটা দেওয়া হয়ে গেছে। এবার আমি মিডিলে করে অল্প করে একটু ক্রিম লাগিয়ে দেব। আমি যে প্রসেসে দেখাচ্ছি আপনারা ঠিক সেই প্রসেসে ক্রিমটা লাগিয়ে নেবেন। আমার তিনটেতেই একইভাবে আমি ক্রিম দিয়ে দিয়েছি। আমার ক্রিমটা দেওয়া হয়ে গেলে এই ক্রিমের উপরে আমি একটা করে চেরি ডেকোরেশনের জন্য দিয়ে দেব। আমার তিনটে চেরি দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যেও আমি অল্প করে চেরি দিয়ে দেব, দেখতে যেন সুন্দর লাগে আর বাচ্চাদের খুব সহজেই যেন পছন্দ হয়ে যায়। এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এইভাবে একবার যদি বাড়িতে করা হয় আর দোকান থেকে কেনার প্রয়োজন হবে না, ছোট বড় সকলেই খেতে চাইবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন।
দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।